Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মার্চ মাস শেষ হয়ে আমরা এপ্রিল মাসে চলে এলাম। আজ এপ্রিল মাসের এক তারিখ, আর এপ্রিল মাসের এক তারিখ থেকেই শুরু হয় নতুন একটি ফিনান্সিয়াল ইয়ার। তো এই মাস জুড়ে অর্থাৎ এপ্রিল মাস জুড়ে আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপে কি কি কাজ করবেন তারই একটা সিনপসিস নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। যেমন এপ্রিল মাসে ফিডিং ডেজ কতগুলি হচ্ছে, এডব্লিউসি কতদিন ক্লোজ থাকবে, তারপরে ইসিসি ডে কবে, মানে মান্থলি ইসিসি ডে কবে অনুষ্ঠিত হবে, সুপুষ্টি অন্নপ্রাশন দিবস কবে অনুষ্ঠিত হবে, এইরকম একটা ওভারঅল সিনপসিস বা পোষণ ট্র্যাকার অ্যাপে কী কী কাজ করবেন, এই মাসের স্পেশাল কাজ কী থাকছে, সব কিছু নিয়ে ডিসকাস করবো। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আর যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখে নেব যে এপ্রিল মাসে কতগুলি ফিডিং ডেজ আছে। তো কতগুলি ফিডিং ডেজ আছে সেটা হিসেব করার জন্য প্রথমে জানতে হবে যে এপ্রিল মাসে কতগুলো দিন এডব্লিউসি ক্লোজ থাকবে, মানে এডব্লিউসি হলিডে কতগুলো আছে সেটা আগে জানতে হবে। তো এখন আপনারা স্ক্রিনে এডব্লিউসি হলিডে লিস্ট দেখতে পারছেন, মানে এই ক্যালেন্ডারে যে ডেটগুলো লেখা আছে সেই দিনগুলোতে এডব্লিউসি ক্লোজ থাকে। তো দেখতে পাচ্ছি চার নম্বর সিরিয়ালে আছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে এডব্লিউসি ক্লোজ থাকবে এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার পড়েছে। বাংলা নববর্ষের কারণে আরও একটি ছুটি প্রাপ্য ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চোদ্দোই এপ্রিল বা পয়লা বৈশাখ সেটি রবিবার হওয়ার কারণে এই ছুটিটা নষ্ট হলো, নাহলে এই মাসে দুটো ছুটি ইজিলি অ্যাভেল করা যেত। তো আমরা জানি এপ্রিল মাস হচ্ছে তিরিশ দিনের মাস, আর এই মাসে চারটে সানডে আছে। তো চারটে সানডে আর একটি হলিডে, মোট পাঁচ দিন এডব্লিউসি ক্লোজ থাকবে। তো তিরিশ দিন থেকে পাঁচ দিন যদি মাইনাস করে দিই তাহলে টোটাল ফিডিং ডেজ হচ্ছে পঁচিশ দিন, অর্থাৎ পোষণ ট্র্যাকার অ্যাপে ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করবে পঁচিশ পর্যন্ত। এবার কোনো বেনিফিশিয়ারি মাঝে যে কটা দিন অ্যাবসেন্ট হবে বা যে কটা দিন খাবার নেবে সেই অনুযায়ী তার মানে তার ফিডিং ডেজটা রিচ করবে। এবার চলে যাব পরের টপিকে। পরের টপিক হচ্ছে মান্থলি ইসিসি ডে। তো মান্থলি ইসিসি ডে এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে কবে অনুষ্ঠিত হবে? আমরা জানি মান্থলি ইসিসি ডে প্রত্যেক মাসের তৃতীয় সোমবার, এটি একটি ফিক্সড ডেট। তো এপ্রিল মাসের তৃতীয় সোমবার হচ্ছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। তো পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তার মানে মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। মান্থলি ইসিসি ডেতে কারা প্রেজেন্ট থাকে? তিন থেকে ছয় বছরের যারা এনরোল চিলড্রেন আছে তারা এবং তার অভিভাবক পিতামাতা তারা প্রেজেন্ট থাকেন। সবাই মিলে এই ইসিসি ডে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। তাই আপনারা এপ্রিলের পনেরো তারিখে পোষণ ট্র্যাকার অ্যাপের সিবি সেকশানে মান্থলি ইসিসি ডেটা আপডেট করে দেবেন। থিমটা একবার বলে দিচ্ছি, getting ready for pre school at A W C, এটা হচ্ছে থিমটা। এই থিমটা সিলেক্ট করে সাবমিট করতে হয়।
তো এরপর চলে যাচ্ছি কমিউনিটি বেসড ইভেন্টে। কমিউনিটি বেসড ইভেন্টের মধ্যে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, যেটা অনুষ্ঠিত হয় প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস, আর অন্নপ্রাশন দিবসটা কোয়ার্টারলি পালন করা হয়। তো এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের চতুর্থ শুক্রবার হচ্ছে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। কাজেই এপ্রিলের ছাব্বিশ তারিখে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হবে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, যেদিন কমিউনিটির সঙ্গে ওয়ার্কার দিদিরা একটা থিম বেসড আলোচনা করবেন এবং এটি একটি সেন্সিটাইজেশন প্রোগ্রাম। আর ওই দিনই অর্থাৎ ছাব্বিশে এপ্রিল পোষণ ট্র্যাকার অ্যাপে আপনারা কমিউনিটি বেসড ইভেন্ট সেকশানে সুপোষণ দিবস হিসেবে আপনারা আপডেট করে দেবেন এই ডেটটাকে। আর আপনারা কমিউনিটির সঙ্গে থিম বেসড যে আলোচনা করছেন সেটা অবশ্যই রেজলিউশন খাতায় লিপিবদ্ধ করে নেবেন। পোষণ ট্র্যাকারের ইভেন্ট সেকশানে কমিউনিটি বেসড ইভেন্ট হিসেবে তাহলে দুটি ইভেন্ট আপলোড হয়ে গেল, একটি হচ্ছে মান্থলি ইসিসি ডে আর একটি হচ্ছে সুপোষণ দিবস। তো এই দুটি ইভেন্ট আপলোড করা হলো। আর একটি হচ্ছে ভিএইচএসএনডি। ভিএইচএসএনডিটা আপলোড করতে হয়। ভিএইচএসএনডিটা হচ্ছে যার যেদিনকে ভিএইচএনডি ক্যাম্প হয় সেই ডেটটাই আপডেট করতে হয়। তো সাব সেন্টার লেভেলে অর্থাৎ প্রথম বুধবার যাদের আছে, যাদের ভিএইচএনডি হয়, তো তাদের ক্ষেত্রে মাসের প্রথম বুধবারটা ফিক্সড থাকে, তো সেই ডেটটাই আপডেট করতে হবে। আর আউটরিচ ভিএইচএনডির ক্ষেত্রে যে সেন্টারে যেদিন ভিএইচএনডি হয় সেই ডেটটাই আপডেট করে দেবেন। ভিএইচএনডি আপডেট করার সময় এখানে যে ডেটাগুলো চাওয়া হচ্ছে সেই ডেটাগুলো একটু ফিল আপ করে দিতে হয়, ফিল আপ করে সাবমিট করতে হয়। এগুলো আপনারা জানেন, তাই নতুন করে আর বলছি না। এবার সেই সব টাস্কগুলোর প্রতি ফোকাস করব যার উপর ইনসেন্টিভ ডিপেন্ড করে। ইনসেন্টিভ ডিপেন্ড করে তার মেন দুটি ক্রাইটেরিয়া হচ্ছে গ্রোথ মনিটরিং আর হোম ভিজিট। তো তার জন্য প্রথমে ড্যাশবোর্ড চেক করে নেবেন, ট্র্যাক your performance. তো এখানে আজকে এক তারিখ পয়লা এপ্রিল দেখতে পাচ্ছি। তো এখানে হোম ভিজিট চেক করে নেবেন যে কোনো হোম ভিজিট বাকি থাকছে কিনা, যদি বাকি থাকে সেটা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তারপর রয়েছে গ্রোথ মনিটরিং। গ্রোথ মনিটরিং এখানে একটা মেজারমেন্টস নেওয়া হয়নি, সবই পেন্ডিং আছে। তো গ্রোথ মনিটরিং শিশুর ডেট অফ বার্থ অনুযায়ী যেভাবে আপনারা মনিটরিং করেন সেভাবেই করবেন এবং খেয়াল রাখবেন যেন সবটা শেষ হয়, মানে মাস শেষ হওয়ার আগে যেন সবার গ্রোথ মনিটরিংটা রিডিংটা নেওয়া কমপ্লিট হয় এবং সেটা পোষণ ট্র্যাকার অ্যাপে তোলা কমপ্লিট হয়। এরপর সে মানে শ্যাম বাচ্চা এবং আন্ডারওয়েট শিশু, লো বার্থ ওয়েট শিশু, এই ডেটাগুলো পাওয়া যাবে। তো ইনসেন্টিভের কথা বলতে গিয়ে মনে পড়লো যে ইনসেন্টিভের নেক্সট অর্ডারটি খুব সম্ভবত এপ্রিল মাসে হতে চলেছে। তো যখন অর্ডারটি হবে, মানে আমাদের এন্ডে যখন অর্ডারটি আসবে তখন অবশ্যই আমি আপনাদের দেখাবো। কাজে এই ধরনের ইনফরমেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
গত মাসে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের পোষণ ট্র্যাকার অ্যাপে আধার ভেরিফিকেশনের নির্দেশ দেওয়া হয়েছিল। তো আধার ভেরিফিকেশনের কাজ প্রায় শেষের দিকে। এখন কিছু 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 সেন্টারের ক্ষেত্রে ওয়ার্কার হেল্পার দিদিদের আধার ভেরিফিকেশন হয়নি, এখনো পর্যন্ত সাকসেসফুলি ভেরিফাইড হয়নি। কিছু কিছু কেস আছে সেরকম, সেটা সংখ্যায় খুবই কম। তো আপনারা নিশ্চয়ই জানেন যে কোন কোন সেন্টারের মানে এখনো পর্যন্ত আধার ভেরিফাইড হয়নি, সেই লিস্ট নিশ্চয়ই আপনারা দেখেছেন। এই প্রসঙ্গে আরো একটি কথা বলবো, যদি কোনো সেন্টারে হেল্পার না থাকে, হেল্পার পোস্টটি ভ্যাকেন্ট থাকে, তাহলে সেখানে ভ্যাকেন্ট না লিখে ওটা পোষণ পোর্টাল থেকে ইনঅ্যাক্টিভ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইনঅ্যাক্টিভ করে দিয়েছেন হয়তো অনেকে, যদি কারোর বাকি থাকে তাহলে ইনঅ্যাক্টিভ করে দেবেন। এটা সুপারভাইজার দিদিদেরকে বললাম, সুপারভাইজার দিদিরা পোষণ পোর্টাল থেকে দেখে নেবেন যে কোন সেন্টারে হেল্পার নেই বা হেল্পার পোস্টটা ভ্যাকেন্ট দেখাচ্ছে। যদি যদি ভ্যাকেন্ট শো করে তাহলে সেটিকে ইনঅ্যাক্টিভ করে দেবেন। এবার চলে আসবো এই মাসের স্পেশাল টাস্ক কি আছে দেখবো। এই মাসের স্পেশাল টাস্ক হচ্ছে ফ্যামিলি সার্ভে। এটা একটা নতুন সংযোজন। ফ্যামিলি সার্ভে ফ্যামিলি সার্ভে অনেকেই শুরু করেছেন, কেউ কেউ এখনো শুরু করেননি। তো কিভাবে করতে হবে আমি সবই আস্তে আস্তে দেখিয়ে দেবো। যদি আপনারা করে থাকেন, মানে স্টার্ট করে থাকেন ফ্যামিলি সার্ভে, তাহলে যা যা কনফিউশন অ্যারাইজ করছে বা যা যা প্রশ্ন আমাকে কমেন্ট সেকশনে লিখবেন। আমি তাহলে যখন ফ্যামিলি সার্ভে নিয়ে ভিডিও আপলোড করব তখন সেগুলো কভার করে দেবো, মানে সেই কনফিউশনগুলো আনসার দিয়ে দেবো। তো ফ্যামিলি সার্ভের কাজটি খুব একটা কঠিন কিছু নয়, আমি একবার দেখিয়ে দিলেই আপনারা করতে পারবেন। যারা অলরেডি করেছেন তারা তো জানেন যে বেশ ইজি, খুব একটা কঠিন কিছু নয়। এর জন্য চাপ নেবেন না, ধীরে সুস্থে করে নিন। তো চলে এসেছি ভিডিওর প্রায় শেষের দিকে। যদি আমার এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।